এই মুর্শিদাবাদ জেলাকে নিয়ে এইভাবে মমতা ব্যানার্জি ল্যাবরেটারি বানিয়ে দিয়েছে গুজরাট থেকে একজন খ্যাতনামা ক্রিকেটারকে আমার জেলায় নিয়ে আসা আমাকে হারানোর জন্য কোনো ব্যাপার না আমি হারি বা জিতি কোনো ব্যাপার না যে কোনো ব্যক্তির যে কোনো জায়গা থেকে দাঁড়ানোর অধিকার আছে এবং আমাকে হারানোর অধিকার আছে এবং আমার ভিতরে লড়ানোর অধিকার আছে এতে কোনো আমার আপত্তি নেই কোনো সংকট থেকে কোনো অধিকার নেই কিন্তু আমার আপত্তিটা কোন জায়গায় জানেন এই মমতা ব্যানার্জির প্রতি যে এই বহরমপুরের সংসদ ইউসুফ পাঠানকে যখন বিদেশের প্রতিনিধি দলে সদস্য করা হলো দেখুন ভারত সব থেকে বেশি মুসলমান বাস করে উত্তরপ্রদেশে তারপরে হচ্ছে পশ্চিমবঙ্গ সেই পশ্চিমবঙ্গের একজন মুসলমান জনপ্রতিনিধিকে যেখানটায় সরকার হ্যাঁ বললেও পারত কোনো অসুবিধা তাকে না পাঠিয়ে তার নিজের ভাই বোকে পাঠানোর মধ্য দিয়ে আমি বলবো এটা বাংলার মুসলমান সমাজকে অপমান করেছে কারণ তোমরা মুসলমানকে ব্যবহার করছো আমার বিরুদ্ধে হারানোর জন্য একজন মুসলমান পার্সোনালিটিকে তার খ্যাতি আছে তার প্রতিপত্তি আছে তার পরিচয় আছে তাকে তোমরা ব্যবহার করবে আরেকটা মুসলমান নেতাকে হিন্দু ভোট এক কাটা করার জন্য আমার বিরুদ্ধে দাঙ্গা করতে উৎসাহিত করবে তাহলে মুসলমান সমাজের নেতারা প্রতিনিধিরা

সরকার শশী থারুকে পছন্দ করেছিল গেছে আপনাকে আপত্তি করেছি করতে পারে আলোচনা করলেই আমাদের মধ্যে আলোচনা করতে করতে কিন্তু সেখানটাই মমতা কোন রাগে কোন বিদ্বেষে ইউসুফ পাঠানকে প্রতিনিধি দলের সামিল করল না তার মধ্যে তার নিজের খোকা বউকে দিল কোন কারণে সে কি বিদেশে গিয়ে আমাদের দেশকে উজ্জ্বল করবে কি করবে মহান করবে